লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌর ও কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীদের সাথে স্মার্ট গ্রুপের এমডি মোহাম্মদ জহিরুল ইসলামের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
কারণ আমার ব্যবসা এবং কর্মপদ্ধতির কারণে আমি আসলে নিজেকে ইয়াং ভাবি সবসময় সবসময় ভাবি যে আমি তোমাদের মতো তরুণ। আমি তুমি করে অ্যাড্রেস করছি, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি, এই জন্য তুমি করে অ্যাড্রেস করছি।
আজ বৃহস্পতিবার ইফতারের পর রামগঞ্জ ক্যাপসিকাম রেস্টুরেন্টে স্মার্ট টেকনোলজিস্ট বিডির এমডি জহিরুল ইসলামের আমন্ত্রণে এই মতবিনিময় সভা উপস্থিত ছিলেন ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী।
একটা হলো তোমাদের যেটা যারা পড়াশোনা করে তারা লেখাপড়াকে প্রাধান্য দিতে হইব সর্বপ্রথম। দ্বিতীয়ত তারা মাদক মুক্ত হইতে হইব। তৃতীয়ত তারা শিক্ষক তার মা বাবাকে সম্মান করতে হবে।
পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দামের সভাপতিত্বে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজু ও কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বাহার হোসেন বাবুর যৌথ সঞ্চালনা এই সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপি আব্দুর রহিম, সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, সাবেক সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন বেঙ্গল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারি, উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, সাবেক ছাত্রদল নেতা আক্তারুজ্জামান মেহেদি, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রাহান সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের অসংখ্য নেতাকর্মী এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.